সালামুন আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও দেখছেন QM Quranic Message YouTube channel থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে আপনাদের স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওর প্রসঙ্গ হলো, এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা যে সালাত কায়েম করছি বা সালাত পড়ছি, নামাজ পড়ছি, আপনারা যে যেভাবেই বুঝেন, এটা কি সারা জীবনই করতে হবে? আল্লাহ কোরআনে কোন আয়াতে এই কথা বলছেন? ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আপনার কিছু জানার, নতুন কিছু জানার যে আগ্রহ আছে এর জন্য আপনাকে ধন্যবাদ। আমি ইতিপূর্বে অনেক ভিডিওতে বলেছি, সালাত শব্দের অর্থ হলো আল্লাহর বিধান শুধুমাত্র কোরআন ছায়ার মতো অনুসরণ করা, নাম সালাত। আল্লাহ যা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকার নাম সালাত। শুধুমাত্র আল্লাহর জিকির করতে হবে। এই সালাত শব্দের অর্থ হলো জিকির। আল্লাহর কাছে কিছু চাইতে হবে, যে এই দুনিয়াতে কারো কাছে নয়। আল্লাহই ক্ষমার মালিক, আল্লাহই রহমতের মালিক, আল্লাহই হেদায়েতের মালিক। শুধুমাত্র এই মুনাজাত শুধুমাত্র আল্লাহর কাছেই করতে হবে। সুতরাং স্বভাবতই বুঝতে পারছেন যে সালাত যদি আল্লাহর বিধান ছায়ার মতো অনুসরণ করা হয়, তাহলে আপনাকে আল্লাহর এই বিধান মৃত্যুর আগ পর্যন্ত পালন করতে হবে, কোনো প্রশ্ন ছাড়া, সন্দেহ ছাড়া। জালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন কোনো সন্দেহ নেই। সুতরাং আল্লাহকে যদি বিশ্বাস করেন তাহলে এই সালাত অর্থাৎ আল্লাহর বিধান সারা জীবন অনুসরণ করতে হবে যতদিন আপনি এই দুনিয়াতে থাকেন। এখানে আরো সুস্পষ্টভাবে আল্লাহ বর্ণনা করেছেন সূরা হিজর নিরানব্বই নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন যে ইবাদত করতে থাকো মৃত্যু পর্যন্ত। আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। সুতরাং অঙ্গভঙ্গির মাধ্যমে যে সালাত, রুকু সেজদার মাধ্যমে যে সালাত, আল্লাহর বিধান পুঙ্খানুভাবে পালন করার যে সালাত, জিকির নাম যে সালাত এবং মুনাজাত যে সালাত, এগুলি আপনাকে যতদিন জীবিত থাকেন নারী পুরুষের জন্য পালন করতে হবে। এটাই ফরজ, এটাই আল্লাহর নির্দেশনা। আল্লাহ কোরআনে বহু আয়াতে বলছেন যে শুধু কোরআনকে অনুসরণ করতে হবে।
আমি জানি না মানুষ কেন কোরআন ছেড়ে মানুষের বানানো হাদিস মানছেন। আল্লাহ যেখানে বলছেন কোরআনে সূরা নেশা সাতাশি, আপনারা পড়বেন সময় পেলে, যে আমি এই হাদিস রচনা করেছি। কোনটা? কোরআন। আমি বলছি যে এই কোরআন পূর্ণাঙ্গ কিতাব, আমার চেয়ে জ্ঞানী কেউ নেই। কার জ্ঞান দ্বারা হাদিস রচনা হবে আর সেই হাদিস তোমরা মানছ? আল্লাহ কোরআনে সূরা হাজের একাত্তর নম্বর আয়াতে বলছেন যে কোরআনে যার সনদ নেই, যার দলিল নেই, যা আমি বর্ণনা করিনি, সেটা তোমরা অনুসরণ করতে পারবে না। কেউ যদি মনে করেন যে অনুসরণ করলে ক্ষতি কি, আমরা তো আল্লাহকেই ডাকছি, বিভিন্ন পন্থায় ডাকছি, বিভিন্ন তরিকার মধ্যে আছি, সেক্ষেত্রেও আপনি পথভ্রষ্ট হবেন। কারণ আল্লাহ বলছেন কোরআনের বাইরে তোমরা যেও না, কোরআন থেকে বিভাজিত হয়েও না। সারা দুনিয়ার মানুষ একই তরিকার মধ্যে থাকবে। সেই তরিকা কি? শুধুমাত্র কোরআন অনুসরণ, আল্লাহর কথার অনুসরণ। নবী আল্লাহর কথার অনুসরণ করে গেছেন, আল্লাহর হাদিস কোরআনের অনুসরণ করে গেছেন। আমাদেরকেও আল্লাহর হাদিস কোরআন অনুসরণ করতেই হবে। শয়তানের প্ররোচনায় মানুষ মানুষের বানানো হাদিসকে মানছেন, যা কোরআনের সাথে সাংঘর্ষিক। অবশ্য মাশাআল্লাহ আজকের সমাজে অনেক মানুষ শুধু কোরআন মানতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করছেন এবং মানছেন। একটি কথা সুস্পষ্টভাবে জেনে নেন, কিতাব একটাই, সেটা হলো আল কোরআন। আর আল্লাহ আরো যে তিনটি কিতাব পাঠিয়েছেন সেটাকে আমাদের বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। সালামুন আল আদম থেকে ধরে মোহাম্মদ পর্যন্ত যত নির্দেশনা আল্লাহ দিয়েছেন, সকল নির্দেশনার সমষ্টি হলো কোরআন। কারণ এই যুগে প্রচলিত সমাজে আর কোনো নবী আসবেন না। সুতরাং এই কোরআনকে অনুসরণ করতে হবে দুনিয়া যতদিন বেঁচে থাকে। আল্লাহ যতদিন এই দুনিয়াকে অটুট রাখেন ততদিন এই কোরআনকে অনুসরণ করতে হবে এবং আল্লাহর বিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করা, এই সালাত আপনাকে মৃত্যু পর্যন্ত জারি রাখতে হবে আপনার জীবনে।
আল্লাহ এখানে ঘোষণা দিয়েছেন যে যারা আল্লাহর বিধান অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই সেই ভয়াবহ কেয়ামতের দিন। তারা বিস্মিত হবে না, তারা ভয় পাবে না, তাদের কোনো ভয় নেই। আল্লাহ আশ্বাস দিয়েছেন। আল্লাহ নিরুৎসাহিত করেছেন যারা কোরআন থেকে বিচ্যুত হবে, কোরআনের বাইরে চলে যাবে, কোরআন নিয়ে তামাশা করবে, কোরআনকে পূর্ণাঙ্গ মনে করবে না, তাদের জন্য জাহান্নাম বিভাজিত হওয়া, সেইটা সূরা ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বলছে। জি, আপনার প্রশ্ন আশা করি উত্তর পেয়েছেন। সূরা হিজর নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহর বিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হয়। এবং এই যে সালাত, নামাজ যাই বুঝেন, এটাও আপনার জীবনে যতক্ষণ পর্যন্ত এই দুনিয়াতে হুঁশ থাকবে কন্টিনিউ চালিয়ে যেতে হবে, বন্ধ করা যাবে না। এবং এই সালাতের যে কায়েম করা, আল্লাহ যে বলছেন যে আকিমুস সালাত, সালাতকে কায়েম করো, অর্থাৎ সালাত আপনার ভিতরে জারি রাখতে হবে, বজায় রাখতে হবে। আপনি সালাত পড়বেন, পাপ করবেন, জেনা, ব্যভিচার, খুন, রাহাজানি, অত্যাচার, অসাধু ব্যবসা, সুদ, ঘুষ, এগুলি করবেন আর সালাত পড়বেন, তাহলে হবে না। আল্লাহ নিষেধ করেছেন যে সুদ ঘুষ খাওয়া যাবে না, এটা যেমন আল্লাহর হুকুম, আল্লাহ বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, সেটাও আল্লাহর হুকুম। সুতরাং আপনি এক হুকুম মানবেন আরেক হুকুম মানবেন না, সেটা হবে না। প্রশ্ন ছিল সারা জীবন কি নামাজ পড়তে হবে? আপনি যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন সালাত কায়েম করতে হবে, আল্লাহর বিধান ছায়ার মতো অনুসরণ করতে হবে, যদি আপনি ইচ্ছা করেন যে আপনি জান্নাতে যাবেন। QM Quranic Message YouTube channel থেকে আজকের মেসেজ আপনাদেরকে দিচ্ছি, শুধুমাত্র কোরআন অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই।
আল্লাহ যদি হেদায়েত দেয় আপনি হেদায়েত প্রাপ্ত হবেন, কারণ আল্লাহ কোরআনে বলছেন শুধুমাত্র কোরআনকে অনুসরণ করতে। যদি কেউ শুধুমাত্র কোরআনকে অনুসরণ না করে, কোরআন থেকে বিচার না করে, যেটা সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলছে, আপনি পথভ্রষ্ট হবেন, আপনি কাফের, আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। আবার এ কথাও বলেছেন, আপনি কাফের হয়েছেন, তওবা করুন, ফিরে আসুন আল্লাহর পথে, ফিরে আসুন কোরআনের পথে, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, প্রতিশ্রুতি দিয়েছে। সুতরাং যাদের ভিতরে এখনো কোরআন ছাড়া মানব রচিত হাদিস গেঁথে আছেন, কোরআনও মানছেন হাদিসও মানছেন, তাহলে আপনি কোরআনের আয়াতের অস্বীকারী হবেন। সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত। QM Quranic Message YouTube channel কোনো ব্যক্তি, সমাজ গোষ্ঠীকে হেয় প্রতিপন্ন বা অপমান করার উদ্দেশ্য নয়। QM Quranic Message YouTube channel শুধু আল্লাহ কোরআনে কি বলেছেন এবং আপনাদের জিজ্ঞাসা যা আপনাদের কঠিন মনে হচ্ছে, বুঝতে পারছেন না, এই জিজ্ঞাসার কোরআন অনুসারে উত্তর দেওয়াই QM Quranic Message YouTube চ্যানেলের উদ্দেশ্য। নবী রাসূলদেরকে বলছেন যে তোমরা জোর করতে পারবে না, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, তাদের কাছে আমার বাণী পৌঁছে দাও, হেদায়েতের মালিক আমি, আল্লাহ হেদায়েত করবে। এ কথাও আমি আপনাদেরকে প্রকাশ করছি। আমি কোরআনের কথা আপনাদেরকে বলছি যে শুধুমাত্র কোরআন অনুসরণ করতে হবে। যারা শুনছেন তাদেরকে বলে দিচ্ছি যে শুধু কোরআন অনুসরণ করতে হবে। নবীর কোনো সুন্নত নেই, নবীর কোনো নামাজ নেই, সমস্ত কিছু নবী আমাদের ক্ষমা করতে পারবেন না। সাফায়াতের মালিক নবী নয়, নবী হলো পথ প্রদর্শক, আল্লাহর রাসূল এবং আল্লাহর বিধানের বাহক, যা কোরআন আমাদের সামনে উপস্থিত। সেই কোরআনের হলো ওহির সমষ্টি এবং এই কোরআন আল্লাহ সংরক্ষণ করছেন, কেউ এই কোরআনকে পরিবর্তন করতে পারবে না।
ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন যে ইবাদত, সালাত, আল্লাহর হুকুম ছায়ার মতো অনুসরণ করা, শুধুমাত্র কোরআন অনুসরণ করা, মুনাজাত এবং যা চাওয়ার সব আল্লাহর কাছেই চাইতে হবে। সুতরাং এটা চলবে মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন আপনি এই দুনিয়াতে বেঁচে থাকুন। আশা করি বুঝতে পেরেছেন সকলেই, বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। উনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।